ভোটার তালিকার খোঁজ নিতে নিজে গ্রামে বেরিয়ে পড়লেন শিউলি সাহা। রাজ্য তৃণমূলের নির্দেশ আগেই ছিল, সেই মতো সমস্ত স্থানে তৃণমূলের নেতাকর্মীরা তাদের এলাকায় ভোটার তালিকায় কোনো ভেজাল রয়েছে কিনা তা খতিয়ে দেখার কাজ শুরু করেছে। কেশপুর ব্লকেও বৈঠক করে ব্লক নেতৃত্ব কাজ শুরু করতে বলেছেন বুথ স্তরের সকলকে। এবার কেশপুরের চার নম্বর অঞ্চলে গোলার ও পাশাপাশি এলাকায় সেই ভোটার তালিকা ভেরিফিকেশনে বেরিয়ে পড়লেন কেশপুরের বিধায়ক তথা প্রতিমন্ত্রী শিউলি সাহা। বিভিন্ন গ্রামে ঢুকে তালিকা হাতে নিজে ভোটারদের সঙ্গে কথা বলেন, খতিয়ে দেখলেন বাইরের কোনো নতুন ভোটার রয়েছে কিনা, কোনো ভেজাল রয়েছে কিনা তা যাচাই করার জন্য বিভিন্ন গ্রামে ঘুরেছেন বলে জানা গিয়েছে। গ্রামের নতুন ভোটার প্রসঙ্গ নিয়ে কি বললেন মন্ত্রী শিউলি সাহা তা শুনেনি।
মুখ্যমন্ত্রী বলার পর না, এটা আমাদের দলীয় কাজ, যেটা আমরা হয়তো ভোটের কাছাকাছি এলে আমরা ভোটার লিস্ট নিয়ে বেরোই, বাড়ি বাড়ি যাই, স্ক্রুটিনি করি, সেটা একটু তাড়াতাড়ি শুরু করলাম। কারণ আমাদের মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী তথা ভারতবর্ষের অন্যতম মুখ্যমন্ত্রী, যিনি বুঝতে পেরেছেন, ধরতে পেরেছেন বিরোধীদের চক্রান্ত, অর্থাৎ অনলাইনে ভোটার লিস্টে নাম তোলা, দেখা যাচ্ছে যে ভুয়ো ভোটার বাংলায় ঢুকে পড়েছে। এই ভুয়ো ভোটার কিভাবে অনলাইনে নাম তুলছে, এখানের ভোটার লিস্টের কারুর তার নাম্বার, এপিক নাম্বারের সঙ্গে হরিয়ানার তার ভোটার লিস্টেও নাম আছে, তার এপিক নাম্বারে ভোটার কার্ড আছে, তার সঙ্গে মিলে যাচ্ছে। এই রকম হাতে প্রমাণ নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী তথা বাংলার জননেত্রী তিনি প্রমাণ করে দিয়েছেন যে এই অনলাইন প্রসেসের মধ্য দিয়ে, আমি অনলাইনকে খারাপ বলছি না, কিন্তু কিভাবে এত ভুয়ো ভোটার এরকম ঢুকলো, ভুতুড়ে ভোটার। আমি কখনোই হরিয়ানা যাইনি, অথচ হরিয়ানার ভোটার, হরিয়ানা থেকে আমার এখানে ভোটার হয়েছে একই নাম্বারে।
কিন্তু বিরোধী
তো সেইটার জন্য তিনি বলেছেন জনপ্রতিনিধিরা, দলীয় কর্মীরা, ব্লক থেকে একদম বুথ স্তরের সমস্ত তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা আছেন তারা ভোটার লিস্ট নিয়ে স্ক্রুটিনি করুন, বাড়ি বাড়ি যান, কাদের নাম কেটে দেওয়া হয়েছে, কাদের নাম সংযুক্তকরণ করা হয়েছে, তাদের সত্যিকারের অস্তিত্ব আছে কিনা, বাস্তবে তারা সেই এলাকার বাসিন্দা কিনা, ভোটার কিনা, এটা জানার জন্য। তো সেই নির্দেশ পালন করে আজও আমি আমার বিধানসভায় বেরিয়েছিলাম।
আজকে যে কি দেখলেন, মানে অনেকের তো মৃত
আমি আমি নতুন ভোটার বেশ কিছু দেখা করলাম তাদের সঙ্গে। কেশপুরে এরকম ভুতুড়ে ভোটার এখনো পর্যন্ত আমার নজরে আসেনি, কাজ চলছে, একদিনে তো আর আমি সবটা দেখতে পারিনি। তবে আমি যে যে এলাকায় গেছিলাম, চার নম্বর নেড়াদেউল খুব শক্তিশালী এলাকা, আমার তৃণমূলের শক্ত ঘাঁটি। আমার এগারো নম্বর কলাগ্রাম জিপি, সেখানেও তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। আমি দেখে এলাম আমাদের কর্মীরা ভালো কাজ করছে, স্ক্রুটিনি করছে, নতুন ভোটারদের সঙ্গে দেখা হলো এবং সেই নতুন ভোটাররা প্রত্যেককেই আমি যখন জিজ্ঞেস করছি কিসে পড়েন, কেউ বলছে কলেজে, কেউ বলছে এই আমার আঠারো ক্রস করেছে, আমি টুয়েলভ পাস করেছি, এই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এই টুয়েলভে পড়ছি। তারা এক কথায় একটা কথা বলছে, বলতে হয়নি, বলছে জানেন তো আমাকে ট্যাবটা দিয়েছে, একটা পড়াশুনোর জন্য মোবাইলের জন্য দশ হাজার টাকা আমার নেত্রী দিয়েছে। তিনি বলছেন কন্যাশ্রী পেয়েছে, সে সবুজ সাথী পেয়েছে, রেশন পেয়েছে। সবটাই দেখে আমার খুব ভালো লাগলো যে ইয়াং জেনারেশন নাকি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সরে যাচ্ছে, হ্যাঁ এরকম একটা বিরোধীরা প্রচার করে, কিন্তু আজকে আমার এলাকায় দেখলাম ইয়াং জেনারেশন পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, এই মামাটি মানুষের সরকার।
দেখতেই পাচ্ছ, তাহলে তুমি তো বিচার করে কাকে দিতে হবে বুঝতেই পারছো। আর বাংলায় মেয়েদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমরা যেহেতু মেয়ে, আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যিনি লড়াইটা করছেন মাঠে ময়দানে নেমে, তিনি হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নারী মমতা বন্দ্যোপাধ্যায়।